গুড মর্নিং বলবো কি ব্যাড মর্নিং বলবো সকালবেলায় সেটাই জানি না, ঠিক আছে? যাই হোক, আমি বলবো না আমি খুব ভালো আছি, এটা তো তোমরা দেখতেই পাচ্ছ। মানুষ ভালো থাকে যখন মানুষের পাশে সেই মানুষগুলো থাকে, তখন দেখবে মানুষ খুবই ভালো থাকে। যে মানুষগুলো থেকেও আজকে নেই, দেখাচ্ছে কত সুনাম গাচ্ছে আমার নামে, দেখো এই করেছে তোমার বর, ওই করেছে তোমার বর, এটা নিশ্চয়ই খারাপ। দেখো ও ভালোই বলেছে, ওর কথা বলবো না, কিন্তু শয়তানের নামে, শয়তানের মুখে আমার নাম শুনতে জানি কেমন কেমন লাগছে না। কিছু কিছু সময় দেখবে শয়তানের মুখে আমার নাম শুনলে মনে হবে বাবা, বলে না মায়ের থেকে মাসির দরদ বেশি, সেরকম একটা ব্যাপার। হ্যাঁ, মায়ের থেকে কিছু সময় দেখবা মাসির দরদ বেশি হয় যখন খুব দরকার থাকে। যেগুলো মাসি হয়, কাজের মাসি, যারা ওই কদিন আগে বলে আমি রান্নার বাড়ি রান্নার কাজ করতে যাব, তখন যেই মানুষগুলো বলে ঠিক আছে আমি তোকে একটা কাজ দেবো তুই এটা কর, তখন ওই যে সুখ বিলাসিতা করতে পারে তার কাজগুলো নিয়ে, তখন সুখ বিলাসিতা করতে পারে, তখন বলে যে আমি আর তোর জন্য আমি অনেক করেছি, তোর জন্য আমি এই করেছি, তোর জন্য আমি ওই করেছি, তা তোর জন্য কেউ কিছু করেনি? হ্যাঁ, মাঝে মাঝে মনে হয় কি ঝাঁটা দিয়ে ঝেঁটিয়ে আসি একেবারে। যখন দরকার পড়ে আয় আয় আমার বাড়ি এসে থাক, আয়, তোর বর তো ভালো নয়, দরকার তো দরকার বলে তাই। তা ভিডিওটা দেখে জ্বলিস, হ্যাঁ, জ্বলার জন্য তো মানুষকে পয়সা দেওয়া যায় না, তাই জ্বলিস, সুখ বিলাসিতা করিস। ভগবান তোকে এখন দিয়েছে, তুই এখন সুখ বিলাসিতা করবি না? আমাকে তো দেয়নি, তা আমি এখন কি করে সুখ বিলাসিতা করবো, তাই না বল? তা তুই কর, ভালো করে কর। ভগবান যেন পৃথিবীতে থেকে থাকে, আমার যে দুপোটা চোখের জল পড়ছে তার জন্য যেন ভগবান, এই বাসি মুখে বলছি, ভগবান যেন বিচার করে তোর, আর কিছু নয়। আমি চাই যে মানুষগুলো আমার সাথে বেইমানি করেছে, দরকারের সময় আমাকে ইউজ করেছে, ব্যবহার করেছে, করা হয়ে গেছে, দূর করে ফেলে দিয়েছে, তাদের আমি বিচারও চাই, ভগবান যেন বিচারও করে। আজকে বিশাল ভালো আছিস, সুখ বিলাসিতা করছিস, কাজের বাড়ি যাচ্ছিলিস কদিন আগে, রান্নার মাসির কাজ করতে যাচ্ছিলিস, আমি তুলে ধরেছি সবাইকে যে না ঠিক আছে থাক, যাবি কেন, আমি তো একটা কাজ করি, তুই এটা কর, ভালো থাকবি, তাই না? ভালো থাক। যেই মানুষকে উঠিয়ে দিয়েছি, পেয়ে গেছিস মোটা মোটা নোট, ভুলে গেছিস, এটাই হয়।
মন হলো কাউকে ঝাঁটা দিয়ে ঝেঁটে দিলাম, মন হলো দূর করে বের করে দিলাম, হয়ে গেল। তা আমার তো মান সম্মান নেই, ছোট লোক তো, মান সম্মান নেই, কোনো কিছু নেই। ওই জন্য যে ডাকে, যে যখন ভালো কথা বলে তার প্রতি গলে যাই, কিন্তু এরপরে আর গলবো না। মনকে অনেক শক্ত করেছি, সবাইকে মন থেকে বের করেছি, দূর করে ফোন থেকে বের করে দিয়েছি, হ্যাঁ একদম ডিলেট করে রেখে দিয়েছি, দূর করে দিয়েছি, আর মনে রাখবো না। কি করতে রাখবো? আরও একটা কথা, আজকে অনেক কষ্ট পেয়েছি, মাঝে মাঝে মাথার মধ্যে চিন্তা হয় এই কাজগুলো আমি করছি, আমি সত্যি কথা বলতে আমি কখনো না ভাবিনি যে আমি এর জন্য এটা করছি। আমি বলছি না, আমি করে বলছি আমি এর জন্য এটা করব, আমাকে ও পরের বারে মানে আমি তোমাকে ভাত দেবো, পরের বার তুমি আমাকে ভাত মাংস দেবে, আমি এটার জন্য করি নাই কখনো। আমি ভাবি যে ঠিক আছে, তোর একটু কষ্ট আছে, আমি যদি তোকে তুলে দিতে পারি তুই ভালো থাকবি। এটাই তো মানুষ মানুষের জন্য করে। আমরা আজকে মানুষ হয়েছি, মানুষের মানুষের দরকার, গরু ছাগলের দরকার নাই। মানুষের সাথে গরু ছাগল কথা বলতে পারে না, কুকুর কথা বলতে পারে না, মানুষই কথা বলে। আজকে আমরা যখন মানুষ, তাহলে মানুষের মানুষেরই দরকার পড়বে। দরকার ফুরিয়ে গেলে লাথি মেরে দিস, আর দরকার না, যখন দরকার পড়ে তখন প্রয়োজনে তখন ডাকিস, আয় তুই আয়, তুই থাকিস আমার বাড়িতে। তা মন থেকে যখন তার মন উঠে যায়, কিন্তু আমি বলেছিলাম যে আমি যে কাজগুলো করেছি ভুল করেছি, আমি নিজের মধ্যে গিলটি ফিল্ড হয়, ইস ওর জন্য আমি করেছি একটা সময়, বাবা ঘেন্না করে, ঘেন্না করে, রাস্তায় দেখলেও কথা বলতে ঘেন্না করে, দূরে চলে যাই যাতে ভাবি না দেখুক, এরকম মনে হয়, ঘেন্না করে একদম। আমি নিজেকে সরিয়ে নিয়ে আসি কিসের জন্য জানো? ওই যে দেখলে পরে নিজের মধ্যে মনে হবে বাবা ওর জন্য করেছি, আমার গায়ের মধ্যে একদম গিনিয়ে ওঠে একেবারে, যেমন নোংরা হয় না, আবর্জনা, ওইরকম একটা কিছু মনে হয়। তা আমার কিছু বলার নেই, ভগবান তো আমার কপালটা অনেক মানে খারাপ করেছে, পাশে তো কেউ নেই, তা কি করা যাবে? সবাই বাড়ি ছেড়ে বেরিয়ে যেতে বলছে, সবাই বলছে। নিজের মা বলে চারটে ছেলে মেয়েই আমার ভালো নয়, তাদের কাছ দিয়ে আমি সার্ভিস নিচ্ছি, তাদের সব কিছু করছি, আবার বলছে ভালো নয়। যখন মেন্টালের মধ্যে প্রেশার পড়ে না, তখন না মাথা দিয়ে অনেক অনেক কথা আসে, এটা জেনে রাখবে।
তা যাই হোক, জীবনে আমি কারোর জন্য কিছু করিনি, আর জীবনে করবও না কারোর জন্য। যদিও কোনো সময় আসে না, তা সরে আসবো। রাস্তায় যদি দেখাও হয় না, দূর থেকে দূরের রাস্তা দিয়ে ঘুরে তো যাওয়া যাবে না, কিন্তু পাশ দিয়ে চলে যাবো, কিন্তু মুখ দেখবো না, গুয়ের দিকে তাকাবো, তার মুখের দিকে তাকাবো না। এরকম মানুষ যখন মানুষের মধ্যে ওই যে তিগনা নাকি এসে যায় না, মানে ত্যাগ এসে যায় না, তাকে দেখলেও মানুষের ঘেন্না করে। যে ভাবা উচিত যে তোর জন্য মানুষ এইগুলো করেছে রে, তোদের জন্য করেছে, তা তোরা বিবেকের কাছে কি করে ঘুমাস? তোরা রাত্রিরে তোদের একবারও মনে হয় না যে যেই মানুষটা কাজ করছিল আমাকে এসে দিয়েছে, আমি তো দুদিন পরে রান্নার বাড়ি কাজ করতে যাব বলছিলাম, আমাকে কোথার থেকে কোথায় তুলে নিয়ে আসলো। বাবা, আজকে আমি সুখ বিলাসিতা করছি কাদের জন্য? কাদের জন্য করিস এই সুখ বিলাসিতা? কাদের জন্য করিস? তোদের আজকে অনেক জ্বলবে, দেখবি, জ্বলে যেন ফেটে পুড়ে যাস, পড়ে ফেটে পড়ে পড়ে একেবারে ঝরঝর করে পড়ে না ফুল, যেরকম গোলাপ ফুল ফুটে ঝরঝর করে পড়ে যায়, ওরম করে পড়ে যাবি। আমি একটাই কথা ভাবি, মানুষের জন্য কি করেছি না করেছি এটা আমাকে একজন বোঝায় যে তুমি কার জন্য কি করেছো না করেছো তুমি তো জানো, তুমি জানো, আর কাউকে বোঝানোর দরকার নেই। আর আমি সত্যি কথা বলতে আর কারোর জন্য কিছু করব না। সে যদি পড়েও থাকে না রাস্তার মধ্যে, বলে না রাস্তার মধ্যে পড়ে গেছে, তাহলে সে তো খেতে পাবে না, তার জন্য কি আমি গিয়ে করব? কখনোই আমরা করতে পারবো না। তা যাই হোক, মন থেকে ত্যাগ করে দিয়েছি। রাস্তায় যদি কারোর সাথে ওরকম দেখাও হয়, গুয়ের দিকে তাকাবো, তার দিকে ফিরেও তাকাবো না কোনো দিন আমি। মানে আমার মনের মধ্যে এত ত্যাগ এসে গেছে। আমি জানো তো এমনই একটা জিনিস, আমার মনের মধ্যে একটা আঘাত দিয়ে দিলে তার সাথে আমি ওই ফিরি ভাবে আবার কথা বলতে পারি না, কেন সে তো আমাকে এমনভাবে আঘাত দিয়েছে, ছুরি মেরে দিয়েছে বুকের মধ্যে, ছুরিটা তুলে দিলে সে ক্ষতটা তো মানে দাগটাই রয়ে গেছে, ক্ষতটা ভর্তি হচ্ছে না, তাহলে তার সাথে আমি কি করে মিশবো? আমি আর মিশতে পারলাম না, আমি সম্পর্ক তুলে দিলাম। আমার সাথে কি সম্পর্ক তুলবে, আমি তুলে দিয়েছি সম্পর্ক, তাহলে বলবো আমি জিতে গেছি। এরকম ব্যাপার। যাই হোক, আমি যার জন্য কিছু করি, আমি কোনোদিন কারোর জন্য কিছু করিনি আর করবও না। একবার আমি মরেই যাচ্ছিলাম, যে যখন তখন তো আমার বাবা বেঁচে ছিল, কারোর ঘরে ছাদ দেওয়া হচ্ছিল, তখন আমি ছাদ দিয়েই পড়ে যাচ্ছিলাম। সবার জন্য আমি অনেক কষ্ট করেছি আমার সংসারটা ছেড়ে এসে। আজকে সংসার হয়নি, সবার কারণ আছে। এই যে আমার মেয়ের পড়াশোনাটা হয়নি না, তার পিছনেও কারণ আছে। না হলে আমার মেয়েও মাথা ভালো ছিল গো, ছোটোবেলায় ভালো হতো। আমরা ছোটোবেলার থেকে যা শিক্ষা দেবো তাই হবে, তাই না বলো?
এখন বলবে ও সময় দিসনি, এই করিসনি, সেই করিসনি, কত রকমের কথা আসবে। সময় চলে গেলে তখন সবাই বলে। ওই যে এখন যেমন মেয়ে এসেছে তখন বলছে ও আমরা নিয়ে আসিনি, ও আমি করিনি, ও বলবে আমি করিনি, তাহলে আমি পাঠিয়ে দিয়েছি, আমি পাঠিয়ে দিয়েছি তোমাদের ফোন ধরার জন্য, তোমাদের এ করার জন্য আমি পাঠিয়েছিলাম তো, আমি তো খাওয়াতে পারতাম না। স্বার্থ, স্বার্থ, সবার এই দুনিয়ায় স্বার্থ। তা নিয়ে স্বার্থ নিয়ে কে কত বড়লোক হবি আমিও একটু দেখতে চাই। তা আমার মনের মধ্যে আমি অনেকই বড়লোক, আমি ভাবি আমি অনেক বড়লোক, তোদের থেকে বড়লোক। কেন বলতো? আমার মনটা বড়, তোদেরকে আমি নিচু, ওই যে নিচের থেকে তুলে ওপরে তুলে দিয়েছি। তোদের মনের মধ্যে বিবেকের মধ্যে বাঁধে না যে না কোথার থেকে কোথায় উঠে এসেছি। ভালো ভালো জামা পরছিস, ভালো ভালো জুতো পরছিস, কার জন্য পরিস রে? এই মানুষের অবদান থাকার দরকার আছে। যে মানুষগুলোকে আজকে বলছি না, তাদের অবদান থাকার দরকার আছে। বলে না, কথায় আছে না, মানুষকে ওই সামনে গিয়ে জুতো মারার দরকার আছে, মুখেও মানুষকে জুতো মারা যায়। তা যার জন্যই পৃথিবীতে আমি একটাই কথা বলি, তোমরা আমার এই যে বাইরের যে ক্যামেরায় যে আমার এত বড় একটা পরিবার রয়েছে, তোমরা কোনোদিন কারোর জন্য কিছু করবে না, আমি বারণ করছি। করলেই পরে শুনতে হবে তোমাকে যে তুই আমার জন্য কি করেছিস, তোকে একজন দিয়েছে, না হলে তুই পেতিস কি করে? হ্যাঁ, তা আমি সেমন কাজ করেছি তাই আমাকে দিয়েছে, সেমন ব্যবহার রেখেছি, ও নেওয়া হয়ে গেছে, ব্যবহার তার সাথে খারাপ করে দেবো, তাহলে আর কোনোদিন কি তার দরকার পড়বে না? তা যাই হোক, সে যদি ভালো থাকতে পারে থাকুক, ছেড়ে দিয়েছি। যা ওই ভেবেছি ওই যে নর্দমার ইট পতঙ্গদের মতন তো থাকবি, মনের মধ্যে তো সুখ নেই, রাত দিন তো ঝগড়া করিস, তা সুখ থাকবে কি করে? সবাইকে বলিস এটা ওটা ওটা সেটা, আবার কি? মানুষ যখন ভালো থাকবে তখন মানুষকে বলবি এইটা করছিস ওটা করছিস, এরকম করবি। কেন তোর কাছে কি হাত পাতবে? দে রে, দে না, আমার তো খাওয়া হচ্ছে না, দে না, এরকম করবে, তাহলে তোর খুব ভালো লাগবে, তাই না? সেটাই চাই যে তোর থেকে কেউ বড় হয়ে যাক, তুই সেটা চাস না। কি তুই সেটা চাস না? কেন তোর কাছে হাত পাতুক সবাই, তুই এটাই চাস যে তোর কাছে হাত পাতবে ভিখারির মতন, যে দে আমি খাবো। তাহলে তো সবার তো তার থেকে লোকের বাড়ি গিয়ে বাসন মেজে খাওয়া ভালো, তোর কাছে হাত পাতবে কেন?
মায়ের থেকে সবাই ওই যে কথায় আছে, মায়ের থেকে ভালোবাসে যারা তারা ডাইনি, তারা ডাইনি গো। মাই ভালোবাসে, মাই বোঝে, কিন্তু সব মা সমান নয়, সব মা সমান নয়। জন্ম সবাই দিতে পারে, কর্মটা সবাই করতে পারে না। তা যাই হোক, আমার জীবনে আমি চাই না, আমি মনে করি আমাকে তো মনে হয় কুড়িয়ে পেয়েছিল এরকম একটা কিছু মনে হয়, কেন ভালোবাসা নেই, কেউ একটু সাপোর্ট করে না, ওই কুড়িয়ে নর্দমার থেকে কুড়িয়ে এনেছিল, মনে হয় কেউ ফেলে দিয়ে গেছিলো, এরকম একটা ব্যাপার, সত্যি কথা। না হলে সবার থেকে মেন্টালিটিটা আমার, যখন মানুষের কষ্ট হয় না তখন আমি ঝাঁপিয়ে যাই, আমার মনের মধ্যে কষ্ট হয়। কারোর পেটে ব্যথা হলে ডাক্তারকে ফোন করে বলি এই ওষুধটা দিয়ে দাও, এই ওষুধটা খেলে ভালো হবে, তাই না? কারোর খিদে হজমের ওষুধ হলে ডাক্তার দেখিয়ে ফাইল পর্যন্ত কিনে নিয়ে এসে দিয়েছি। ভালোবাসা মুখে বললে ভালোবাসা হয় না, ভালোবাসা অন্তর থেকে হয় গো। তুমি যাকে যতই দাও না কেন কোনোদিনও বলবে না যে তুই আমাকে দিয়েছিস, তার পাশের ব্যক্তির নামটাই করবে তুই দিয়েছিস, ও কোনোদিনই কিছু করেনি। তা করিনি করিনি ভাই, তাতেই আমি অনেক খুশি। আমি করতেও চাই না, আমি আর করতেও চাই না। আমার এই ভেতরটার মধ্যে এতটা কষ্ট দিয়ে ফেলেছে যে মানুষগুলো এরকম করেছে, তাদেরকে আমি আর কোনোদিনই ক্ষমা করতে পারবো না। ভেতরে প্রচুর আঘাত লেগে গেছে বলে। আর একটা কথা বলি, ছোটোবেলা থেকেই আমি না সত্যিই খুব ভীতু, সত্যিই খুব ভীতু, মানে আমি ভয় পাই যে এই কথাটা বলবো বাবা কি না কি বলবে। আর এখন না ভয় পাই না, যেহেতু সংসার ছেড়েছি আর ভয় পাই না, মরণকেও ভয় পাই না। মরে গেলে তো বেঁচেই গেলাম একেবারে, এই জীবনের মতন তো বেঁচে গেলাম, কিন্তু মরণকেও আমি ভয় পাই না। বলেছি এখন সবার মুখের পরেই বলবো। ওই যেমন কাউকে কিছু কিছু আঘাত দিয়ে আসি যে এইটা করেছি ওটা আমার ভুল হয়েছে, আমি নিজেকে গিলটি ফিল করি, সেরকম একটা ব্যাপার। কিন্তু কাউকে কিছু করে দিয়ে কখনো বলতে নেই যে আমি তোর জন্য করেছি। ওগুলো না কষ্টের থেকে আসে, কষ্টের থেকে। আমাকে সবাই সাজেশান দেয় জানো, আমি যখন যেখানেই যা করি না কেন সবাই আমাকে সাজেশান দেয় যে তুই এইটা করবি না, ও যখন যখন দরকার পড়ে তখন বলে ঠিক আছে তুই এবার কর, তারপরে আমরা করব।
কেন রে? তোদের কথা শুনে সব সময় কেন চলতে হবে? আমার নিজের বলে কোনো বুদ্ধি নেই? আমি তাও ভেবেছি ঠিক আছে তোরা বলছিস নিশ্চয়ই ভালোর জন্য বলছিস। এতদিন তো ভালো ভালো করে অনেক সময় কাটিয়ে ফেলেছি, এখন না মুখ খুলে গেছে। বলে না মানুষের পিঠে যখন আঘাত পড়ে না, তখন মানুষের দেখবা মুখ খুলে যায় বলার জন্য। কত সহ্য করবে মানুষ? সহ্য করতে করতে একটা সময় সীমা হারিয়ে ফেলে, তখন এমনি মুখ খুলে যায়, শেখানো লাগে না। আগের দিন হাঁটতে হাঁটতে আসছি যে বয়সের সাথে ম্যাচুরিটি বেড়ে যায়, তখন আঘাত খেতে খেতে মুখ খুলে যায়। কত রকমের মানুষের এক একটা মেন্টালিটি আছে। ভাবছে আমি দেখাচ্ছি আমি খুব ভালো আছি, ভালো নেই। আজকে আরও জ্বলবি তোরা, তোদের জ্বলার জন্যই তো দিচ্ছি যে দেখ কাকে কি বলছিস তোরা, কাকে কি করছিস। আজকে আমি আমার মনের থেকে তোদের বাদ দিয়ে দিলাম, ফোন থেকে বাদ দিয়ে দিয়েছি, তুই কি আমাকে বাদ দিবি? ফোন থেকে দূর করে একদম ডিলেট করে উড়িয়ে দিয়েছি, যা দূর হয়ে, দূর হয়ে যা একদম। একটা বারও ভাবিসনি যে তোদের জন্য মানুষগুলো করেছে, যেই মানুষগুলো করেছে তোরা দূর দূর করে বের করে দিয়েছিস। ভাবিস না তোরা, তোদের মেন্টাল নেই? যারা করবে না তাদেরই গায়ে লাগবে, যারা করে না তাদের কখনো দেখবা ও বলছে বলছে গালাগালি দিচ্ছে ও করছে, যারা করে তাদেরই গায়ে লাগে, যারা করে না তাদের কখনো গায়েও লাগে না। বুঝেছো? একটুখানি জেনে রাখবে। ওই যে আগের দিন দেখলে না, ছোট লোক যাকে আমি বলেছি ছোট লোক বলেছি, আমার নামে কত সুনাম গেয়েছে। তা ও তো জানে যে এগুলো সত্যি কথা, তা সুনাম গাইবে না কি করবে? সত্যি কথা ও জানে যে এইটা হয়েছে আমার সাথে গো, আমি অনেক সহ্য করেছি। আমার বললাম না আমি ঝগড়া করতে ভয় পেতাম, আমি ঝগড়াটাকে ভয় পাই, কিন্তু এখন আর ভয় পাই না। এই যে বললাম মরণটাকেই ভয় পাই না, তা ঝগড়াটাকে কি করে ভয় পাবো? তা আমার যারা চোখের জল ফেলছিস না, আমি সহ্য করে নিচ্ছি, সেজন যেন সহ্য না করে। আমি বললাম কেন আমার অনেক কষ্ট, আমার পাশে আজকে কেউ নেই, তা একদিন সবাই হবে, কিন্তু আমি তাদেরকে আর পাশে থাকতে দেব না। আর একটা কথা, আমি যেটা করব সেটা আমার, আমি করব মানে করবই, কে আটকাবি কে কি করবি সেটা আমার সাথে বোঝাপড়া করবি। এবার দেখবো কার কত ক্ষমতার, কার কত দৌড়। বড় গলায়, বড় জোর গলায় বললাম।
দেখি, আমাকে অনেক কেউ অনেক কিছু বারণ করেছে, এটা করবি এটা ভালো নয়, ওটা করবি ওটা ভালো নয়, এখানে এজন আসবে এটা ভালো নয়। করবো আমি, আমি করব। দেখি কার কত ক্ষমতা আছে আটকায় আমাকে। আমাকে আটকাতে আর পারবে না। আমিও বড় বাঘ হয়ে গেছি এবার, বুঝেছো? আমার পেছনের মানুষগুলো যেমন বড় বড় বাঘ, আমিও আজকে বাঘ হয়ে গেছি। আয়, বাঘের সাথে বাঘের লড়াই হবে। হয় না মাঝে মাঝে দেখবা বাঘ যখন খেতে না পায় না, তখন দেখবা বাঘের সাথে বাঘের লড়াই হয়, তখন ভাবে ওকেই আমি ছিঁড়ে খাবো। এইরকমই হবে, এইরকমই হবে। তাই চ, সবাই লড়াইতে যেকালে নেমেছি, তাই এখন তো এবার দিতেই হবে। আজকে কতটা তোদের যে মানে তেল, গরম তেলে মাছ ভাজে যেরকম জ্বলছে ওই রকম জ্বলবে সবাই। তেলে বেগুনে ভাজবে আর জ্বলবে, ভাজবে আর জ্বলবে। মনে অনেক কষ্ট গো, মনে অনেক কষ্ট। আমার কষ্টগুলো কেউ কখনো মেনে নিতে পারছে না, আমি তো পারছি না। মাঝে মাঝে মনে হচ্ছে একা একা কোথাও থাকি, একা একা কোথাও থাকি, কাউকে আমার মনের কথাগুলো বলি। তা চলো, আর কিছু বলতে চাই না। আজকে যা ডোজ দিচ্ছি, হাই পাওয়ারের ডোজ দিচ্ছি, মানে 2000 হাই ভোল্টেজের ডোজ যাচ্ছে। সবাই সাবধান, বরফ ফ্রিজে রেখে মাথায় যেন দেয়, তাহলে দেখবা মাথা ঠান্ডা হয়ে যাবে, একদম মাথা ঠান্ডা হয়ে যাবে।